দাও, এদেশে সেই ইসলাম চলে, কিন্তু অসৎ কাজে বাধা দাও, এদেশে সেই ইসলাম চলে না। কিন্তু কোরআন হাতে নিয়ে আল্লাহর কসম করে বলছি, শুধু সৎ কাজের আদেশ আর চোখের সামনে অন্যায় দেখার পরেও প্রতিবাদ না করলে বেঈমান হয়ে মরা লাগে, ইমানদার হয়ে মরা যায় না। দলিল নেন, আল্লাহ দুনিয়াতে একজন নবী পাঠিয়েছিলেন। নবী কি নবী? তার কণ্ঠের সুর শুনলে পাগল হয়ে যেত। আকাশের পাখিগুলো ওড়া বন্ধ করে দিয়া ওই নবীর তেলাওয়াত শোনার জন্য গাছের ডালে বসে থাকতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি তেলাওয়াত তার দাউদ নবী। উনি যখন তেলাওয়াত করতেন, নদীর মাছগুলা বিচরণ করা বাদ দিয়া নদীর কিনারায় এসে এত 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 মনোযোগ দিয়ে তার তেলাওয়াত শুনতো। ওই সময় যদি কোনো মানুষ মাছগুলোকে ধরেও নিত, মাছগুলো টের পেত না, এত মন দিয়ে তারা তেলাওয়াত শুনতো। আল্লাহর বান্দারা ওই যারা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতেন, তাদের মধ্যে তিনটা গ্রুপ হয়ে গেল। একটা গ্রুপ যারা মাছ ধরতো না, ধরতেও দিত না। আর একটা গ্রুপ যারা মাছ ধরতো কিন্তু অন্যরা ধরলে নিষেধ করতো না। আর একটা গ্রুপ মাছ ধরতো এবং অন্যদেরকে ধরতে বলতো। তিনটা গ্রুপ যখন হয়ে গেছে, মাছগুলো কমপ্লেন দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তোমার আশরাফুল মাখলুকাত মানুষ কতটা নিকৃষ্ট হয়ে গেছে। আমরা যখন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে যাই, ওরা তো শুনেও না, আমাদেরকে শুনতেও দেয় না, আমাদেরকে ধরে ধরে নিয়ে যায়। আল্লাহ বলল, দাঁড়াও, নবীকে বলে দিচ্ছি, নবীকে বলে দিচ্ছি, সে যেন আমার পক্ষ থেকে শরিয়াতের আদেশ জারি করে দেয়। সপ্তাহে যেদিন তেলাওয়াত হবে শনিবার, ওই দিন কেউ মাছ ধরতে পারবে না, কেউ মাছ ধরতে পারবে না। নবী আমার আদেশ দিয়ে দিলেন, আমি যেদিন তেলাওয়াত করব সেদিন মাছ ধরা যাবে না। এবার তারা একটা বুদ্ধি বের করলো, একটা সিস্টেম তারা বের করলো। তারা শনিবারের দিন মাছ ধরতো না ঠিকই, কিন্তু মাছগুলো যখন কিনারায় আসতো তখন মাছগুলো যেন বেরিয়ে যেতে না পারে সেজন্য চারো পাশ দিয়ে বাদ দিয়ে দিত। বাদ দিয়ে দেওয়ার পরে ওই দিন তারা আর মাছ ধরতো না। পরের দিন যখন ওই যে আর নিষেধটা উঠে গেছে, মাছ ধরা যাবে, এবার ওই দিন তারা মাছ ধরে নিয়ে চলে যেত। নবী এবার তাদেরকে ডেকে জিজ্ঞাসা করলো, কি সর্বনাশ, তোমরা মাছ ধরছো কেন? ও নবী, তোমার কথাও ঠিক, আমাদেরও ঠিক। তুমি বলেছো তেলাওয়াতের দিন ধরা যাবে না, আমরা তো তেলাওয়াতের দিন ধরি না, আমরা তো অন্য দিন ধরি। এমন ইবলিস কিন্তু আমাদের অঞ্চলেও আছে। কি সমস্যা দেখেন, কি সমস্যা। ও সরাসরি বলবে না কোরআনের মাহফিল বন্ধ করো, ও বলবে বক্তার লিস্ট দাও। কথা বলছেন না কেন? এবার বক্তার লিস্ট দিলে দেখতেছে বক্তার কোনো সমস্যা নাই, তাহলে কি বলবে? আয়োজন করছে কারা, তাদেরকে দাও, সেটাও ঠিক আছে, তাও তো কোরআনের মাহফিল হতে দেয়া যাবে না। তখন বলতেছে পরীক্ষা চলতেছে।
কথা কয় না বলে পরীক্ষার সময় দেয়া যাবে না। এখন তো পরীক্ষা নাই, দেয়া যাবে না কেন? এবার পরীক্ষাও নাই, দেয়া যাবে না কেন? দেয়া যাবে না কেন? বলতেছে শবে বরাত। ওরা কি ইসলাম ভালোবাসে, শবে বরাতের দিন ওয়াজ করতে দেবে না। কথা বলছেন না কেন? আমি কি কথা বোঝাতে পারছি আপনাদেরকে? ভালো করে বুঝেন। এ যুগে ও যুগে আসলে কাফেরদের আগে থেকে এখনকার কাফেরের মিল এক, শুরু থেকে এখনকার মোমেনদের মিল এক। বন্ধুগণ আমার, তারা এবার শনিবারের দিন মাছ ধরে না, ঠিকই পরের দিন ধরে। আল্লাহ এত রাগান্বিত হয়েছেন, আমার আল্লাহ বলেন কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ বললেন যারা আমার আদেশ মানে না তাদের বান্দর বানায় দাও। এবার বলেন শ্রেণী ছিল কয়টা? দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতে শোনার মধ্যে শ্রেণী ছিল কয়টা? জোরে বলেন একা কয়টা? তার মধ্যে একটা শ্রেণী শুনতো আর বাধা দিত, আর একটা শ্রেণী শুনতো কিন্তু বাধা দিত না, আর একটা শ্রেণী নিজেও মাছ ধরতো অন্য কেউ ধরতে বলতো। আল্লাহ বলছে দুইটা শ্রেণীকে বানর বানা, একটা শ্রেণীকে বাঁচায় রাখ। শুনেন শুনেন, ভালো করে শুনেন, যারা অন্যায় দেখার পরেও প্রতিবাদ করে না ওরা হলো বান্দরের জাত। আপনার চোখে কি হয়েছে? আপনার চোখে কি নেবা হয়েছে? আপনি চোখ দিয়ে সব দেখেন, ইসলাম বিরোধিতার কাজগুলো আপনার চোখে কেন পড়ে না? আমি একটু আপনাদের শোনাই কি কি ইসলাম বিরোধী কাজ হচ্ছে, একটু শুনেন। চট্টগ্রামে চক্ষু হাসপাতালে কর্মচারীদের বোরকা আর নেকাব পরা নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রোদের কারণে যেন বৃষ্টি হয়, সালাতুল ইস্তিসকা পড়ার জন্য অনুমতি চাওয়া হয়েছে, তারা দেয়নি। কিন্তু একই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা শিখদেরকে তরবারি নিয়ে মিছিল করার অনুমতি দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান মাসে ইফতারের আগে কোরআন তেলাওয়াত করার অপরাধে তারা হাফেজের মুখ ফাটায় রক্ত বের করে দিয়েছে। ওই একই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা রমজান মাসে হোলি খেলার অনুমতি দিয়েছে, নিষেধ করেনি। কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন? এদেশে যদি গণতন্ত্রের মানে হয় কথা বলা, এদেশে গণতন্ত্রের মানে যদি হয় কথা বলা, এদেশে গণতন্ত্রের মানে যদি হয় কথা বলা, এদেশের নায়িকারা গায়িকারা কথা বলতে পারে, এদেশের মদখোর ঘুষখোর জেনাখোরেরা কথা বলতে পারে, এদেশের চোর ডাকাত গুলো কথা বলতে পারে, আর আমরা কেন কথা বলতে পারে না? আর আমরা তো ঘর জামাই নয়, তারা তো এই দেশের সূর্য সন্তান। সবাই কথা বলতে পারে, তারা পারে না কেন? কারণ এদেশের গণতন্ত্র জালেমদের জন্য।
এদেশের গণতন্ত্র জালেমদের জন্য, এদেশের গণতন্ত্র আলেমদের জন্য নয়। রাগ করতেছেন ভাই? রাগ করিয়েন না, শুনেন, শুনেন। বন্ধুগণ আমার, খুব ভালো করে বুঝেন। তাইলে আদেশের রজ এদেশে কোনো সমস্যা নয়, নিষেধের রজের সমস্যা। অন্যায় যদি আপনি বাধা দেন তাইলেই আপনার উপরে মানুষ খেপে যায়। আর একটু ভালো করে আমি আপনাদের বুঝাইয়ে দেই, খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন। অন্যায় কাজে যদি আপনি বাধা না দেন, এখন রোদ যে কোনো সময় বৃষ্টি আসে না, আবার অনেক সময় এত বেশি আসে নিয়ে পারি না। হয় হয় হয়। কোন সময় দেখবেন আমফান, কোন সময় সিডর, কোন সময় আয়লা। মানুষ যা চায় না তাই পায়। একের পর এক গজব, একের পর এক গজব, এত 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 গজবে ভরে গেছে দেশ। একটাই কারণ, একটাই কারণ, মানুষ অন্যায় দেখলে বাধা দেয় না। আর যখন মানুষ অন্যায় বাধা দেয় না, যারা অন্যায় করে শুধু ওরা মরে না, যারা